জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব এমন কিছু কাজ ঠাকুর আমাদের দিয়ে গেলেন, যে কাজ আমরা যদি সেই কাজ যদি আমরা মন দিয়ে করি, আমরা হারানো জিনিসকে খুঁজে পাব, আমরা নিশ্চিন্ত থাকতে পারবো। কি এমন কাজ? আমরা আমাদের নিয়মে এটা করতে পারি না, আমরা এটা ঠাকুরের নিয়মে করব, ঠাকুরকে নিয়ে চলব। তাই পূজনীয় অবিনদা পরমদয়াল শ্রী ঠাকুরের এই কথাটা প্রত্যেককে শোনালেন। আজকে তা নিয়ে আলোচনা করব। সত্যি সত্যি ঠাকুরের দেওয়া নির্দেশ যদি আমরা মন প্রাণ দিয়ে পালন করি, তাহলে একদিন আমরা জীবনে সব দিক দিয়ে উন্নত হব। এই ঠাকুরের কাজ করলে আর ঠাকুরকে ভালোবাসলে একটা জিনিস কি হয় জানেন তো, আমি যে শুধু নিজে উন্নতি করছি এমনটা না, আমাকে দিয়ে আশেপাশে পারিপার্শ্বিক সকলে উন্নত হবে, এটা ঠিক। কিন্তু ঠাকুরের কাজ করলে আপনি, আপনার পরিবার, আশেপাশে পারিপার্শ্বিক সকলে দেখবেন উন্নত হয়ে যাচ্ছে। তাহলে এমনটাই এমনটাই পরমদয়াল শ্রী ঠাকুরের নিয়ম। তাহলে চলুন নিজে মানি আর অপরকে মানতে সাহায্য করি। আমি যেমন আমি আমি ঠাকুরের মানুষ, আমার আচরণটা যদি ঠিক না হয় তাহলে আমাকেই মানুষ কিভাবে ফলো করবে? এটা তো ঠিক। আচরণ সম্পর্কে, চরিত্র সম্পর্কে পরম পূজ্যপাদ আচার্যদেবের যে আশীর্বচন কাল আলোচনা করেছি, আপনারা আমি দেখেছি অনেকেই শুনেছেন। কালকে আমি আচরণ সম্পর্কে দাদার কিছু কথা আপনাদের শুনিয়েছি। তো পূজনীয় অবিনদা বলছেন, একটা গল্প বলি। আমার ছোট কাকা আমার বন্ধুদের সবাইকে আমাকে অ্যান্টি সোশ্যাল বলতেন, কারণ আমরা খুব দুষ্টু এবং দুষ্টামি করি। আমরা তো আশ্রমের ছেলে, তাই আমরা আশ্রমের সব রাস্তা চিনি, কোথা দিয়ে কোথায় যাওয়া যায় সবই আমরা জানি। সবার সাথেই আমরা খুব মজা করতাম। আর তখন আমার চেহারাও কেউ চিনত না, ভিড়ের মধ্যে মিশে ঘুরে বেড়াতাম। এই করতে গিয়ে একদিন আমি আর আমার বন্ধুরা বেরিয়েছিলাম। এখানে যে আমাদের ঘোড়ার আস্তাবলটি আছে সেখানে গেছি। ওখানে একজন ভদ্র মহিলার সাথে আমাদের দেখা হয়। তো ওনাকে আমরা বলি, আমরা প্রথমবার আশ্রমে বেড়াতে এসেছি, তেমন কিছু চিনি না। ওই ভদ্র মহিলাকে এরা সবাই বলেছে।
আপনি কিছু বলুন। তখন ওই মহিলা যাজন করতে করতে আমাদের ইষ্টভীতি নিয়ে বলতে গিয়ে বলেছিলেন, দেখো তোমার উপর এখন সূর্যের আলো পড়ছে, তুমি যদি ঠাকুরের ইষ্টভীতি করে যাও তাহলে তোমার জীবনে কখনো অন্ধকার আসবে না। ওই ভদ্র মহিলা এদেরকে বললেন। এরা বলেছেন আমরা আশ্রমের কিছু জানি না, আপনি কিছু বলুন। যাজন করার সময় আমরাও এরকম নানা কথা নিজেদের মতো করে সাজিয়ে গুছিয়ে বলে থাকি। এবার কথা হলো, আমরা ইষ্টভৃতি কেন করি? ইষ্টভৃতি করলে আমার ব্যক্তিগত জীবনে কি লাভ হচ্ছে, এটা যদি আমাকে প্রশ্ন করা হয়, একজন ঋত্বিক দাদা যদি এসে আমাকে প্রশ্ন করে, এই তুমি ইষ্টভৃতি করছো কেন, ইষ্টভৃতি করে তোমার জীবনে কি উন্নতি হয়েছে, তখন আমরা ভেবাচাকা খেয়ে যাই, কি বলবো খুঁজে পাই না। কেন খুঁজে পাই না জানেন? আমরা ইষ্টভীতিটা মন দিয়ে করি না। যে ব্যক্তি ইষ্টভীতি মন দিয়ে করে সে ঠাকুরকে অনুভব করতে পারে, আর ঠাকুরকে অনুভব করতে গিয়ে অনেক ভালো ভালো কথা ভেতর থেকে বেরিয়ে আসে। যাজন করতে গেলে পরমপিতা কথার রাশ ঠেলে দেন। এটা আমি নিজে অনেকবার অনুভব করেছি। তো এবার কথা হলো, আমরা ইষ্টভীতি করি কেন? ইষ্টভীতি করলে আমার ব্যক্তিগত জীবনে কি লাভ হচ্ছে, আমি কি পাচ্ছি? ইষ্টভীতি হলো একটা আনকনসিয়াস টুল যা আপনাকে, আমাকে, সবাইকে বিনম্র হতে শেখায়। যদি আমি কারো থেকে কিছু শিখতে চাই তাহলে সবথেকে প্রথমে আমাকে বিনম্র হতে হবে। ভদ্রতা নেই, নম্রতা নেই, ভালো চরিত্র নেই, আচরণ খারাপ, তো আমি লোককে কি শেখাবো? তাই আগে বিনম্র হতে হয়। ইট দিয়ে তো মাটির কলসি বানানো যাবে না, তার জন্য নরম মাটি লাগবে। সেরকম শেখার জন্য আমাদের মনটাকে নরম করতে হবে। তাহলে মনটাকে নরম কিভাবে করা যায়? ইষ্টভৃতি হলো সেই যন্ত্র যা দিয়ে আমাদের মনটা নরম হয়। কিন্তু সে অহংকারের জন্য, রাবণও অনেক বড় সাধক ছিল, কিন্তু সে অহংকারের জন্য রামকে চিনতে পারেনি। ইষ্টভীতি হলো সেই যন্ত্র যা দিয়ে আমাদের মনকে নরম করা হয়। কিভাবে? জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী, তোমার দয়ায় লোভেছি জনম সকলই পেয়েছি আমি। সবটাই যদি তোমার দয়াতে হয়েছে তাহলে আমি নিজে আত্ম অহংকারটা কি নিয়ে করব? এইটা শেখানোর জন্যই ইষ্টভৃতি দেওয়া হয়েছে। ইষ্টভৃতি করলে আর কি হয়? এগুলো খুব সোজা সোজা প্রশ্নের উত্তর। ইষ্টভৃতি করলে আমরা নিজে ঠাকুরের সাথে যুক্ত থাকতে পারি। ইষ্টভীতি আমাদেরকে ঠাকুরের সাথে বেঁধে রাখে, আমাদের বেপথে যেতে দেয় না। ইষ্টভীতির মারাত্মক শক্তি, এই শক্তিটা মানে সত্যি সত্যি অনুভব করা যায়। ইষ্টভীতির মধ্যে এমন কিছু শক্তি আছে যা বিপদ থেকে উদ্ধারে সাহায্য করে। বিপদে পড়েছেন, কৌশল মনে পড়ে যাচ্ছে, কোথা থেকে আসে জানেন এই কৌশল? ইষ্টভৃতি থেকে আসে। একটা গল্প বলি। আনন্দবাজারের বিল্ডিংটা সুদীপ্ত সিংহ রায়, ব্র্যাকেটে এখানে লেখা আছে বাপিদা, কন্ট্রাক্টারি করে বানিয়েছিল। তো ওনার যখন সতেরো আঠারো বছর বয়স, তখন নিজের বাবা মায়ের সাথে ঝগড়া করে বাড়ি থেকে পালিয়ে যান। দু তিন মাস কোনো খবর নেই। গল্পটা শুনুন, সত্য ঘটনা। তাই ওনার বাবা মা বড়দার কাছে এসে নিবেদন করেন, আমাদের ছেলে বাড়ি থেকে চলে গেছে, ও কি কোনোদিন ফিরে আসবে? যেহেতু ঝগড়া করে গেছে, তার মানে মন খারাপ হয়েছে, রাগ হয়েছে, চলে গেছে, সে কি আর, তারপর দু তিন মাস হয়েও গেছে, তাহলে সে কি আর বাড়ি ফিরে আসবে? এটা বড়দাকে নিবেদন করা হয়। তখন বড়দা ওনাদেরকে জিজ্ঞেস করেন, আপনার ছেলে কি ইষ্টভৃতি করে? ওনারা বললেন আগে হ্যাঁ করে। তখন তিনি বলেন, আর চিন্তা করিস না, ফিরে আসবে। বুঝতে পারলেন কথাটা? এই ইষ্টভীতির এত পাওয়ার। আমরা করি আমাদের মতো করে, সকাল সাতটায় আটটায় নটায় সব কাজ সেরে মাঝে মধ্যে করে ঘুমিয়েও পড়ি, যেমন তেমন ভাবে করি, কিন্তু ঠিকভাবে যদি আমরা করি, এর যে সত্যি যে ফলাফল সেটা আমরা অনুভব করতে পারবো। তখন তিনি বলেন, আর চিন্তা করিস না, ফিরে আসবে। বড়দার ঘর থেকে ওনার বাবা মা যখন প্রণাম করে বেরোচ্ছেন, তখনই তিন মাস পর বাপিদা বড়দা বাড়ির গেট দিয়ে ভেতরে ঢুকছেন। তারপর ওনারা সবাই একসাথে গিয়ে বড়দাকে প্রণাম করেন। যারা যারা ঠাকুরকে ধরে ইষ্টভীতি করা ছেড়ে দিয়েছে তারা খুব কষ্টে আছে, খবর নিয়ে দেখবেন। কেউ প্রিয়জনকে হারিয়েছে, কারো ঘরে টাকা পয়সা নিয়ে অশান্তি, নানা রকম। এই প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে তাকে সহানুভূতি দিয়ে যাজন করে ঠিক পথে নিয়ে আসার দায়িত্বটা আমাদের। এই জন্যে এইটাকে বলা হচ্ছে ডিপি ওয়ার্কস, দীক্ষাপত্রের কাজ। এটা করতে গিয়ে আচার্যদেব আচার্যদেবের মুখে আমরা শুনেছি বহু মানুষ খারাপ পথ থেকে ভালো পথে এসেছে, বহু মানুষ বহু মানুষের রোগ মুক্তি ঘটেছে। যারা কথা বলতে আদৌ জানে না তারা কথা বলতে শিখেছে। যাজন করলে মানুষের মধ্যে একটা সৌন্দর্য আসে, যে সৌন্দর্যটা যে সৌন্দর্যটা আমরা মানে আশেপাশে যারা আছি দেখতে পাই, কিন্তু সে বুঝতে পারে না যে যাজন করছে।
যাজন করতে করতে কথা বলার এমন একটা শক্তি চলে আসে, দেখবেন আপনার কথাতেই সব হয়ে যাচ্ছে। তো এইরকম যাজনের শক্তি। তো এখানে পূজনীয় অবিনদা বলছেন, এখানে ঠাকুরের একটা গাড়ি আছে, রোলস রয়েস, উনিশশো তিরিশ সাল নাগাদ কেনা হয়েছিল। এটার বর্তমান দাম পনেরো থেকে আঠারো কোটি টাকা। উনিশশো তিরিশের তুলনায় সৎসঙ্গ এখন অনেক বড় হয়েছে, কিন্তু এখন আমরা কুড়ি পঁচিশ লাখ টাকার গাড়িতে চড়ি। খুবই দুর্দশা আমাদের। ঠাকুর আপনাদের টাকায় চলছেন এটা কখনো ভাববেন না, এটা নিজেদের মাথা থেকে বের করতে হবে। আর সমাজের মধ্যেও যারা এমন চিন্তা করেন তাদের মানসিকতা পরিবর্তনের দায়িত্ব আপনাদের। ইষ্টভীতির টাকায় ঠাকুর খান, ইষ্টভীতির টাকায় ঠাকুর ঘুরে বেড়ান। ঠাকুরের এমন কাজ করে গেছেন, আজও ঠাকুরের ঠাকুর বাড়িতে যারা আছেন তারা এখনো পর্যন্ত ভোগ করছেন। এই সমস্ত আজে বাজে কথা, আজে বাজে ধান্দা আমাদের মাথায় এখন ঢুকে যদি যায়, তাহলে আমরা ইষ্টভীতির গুরুত্ব বুঝতে পারবো না, ইষ্টভীতি করতেও মন যাবে না। এই এদের মনের পরিবর্তন কি করে হবে? আমাদের করতে হবে। আমরা যারা ঠাকুরকে ভালোবাসি তারা পরিবর্তন করব। কি দিয়ে পরিবর্তন করব? ভালোবাসা দিয়ে পরিবর্তন করব। ভালো কথা, ভালো যাজন পাওয়ার তৈরি করতে হবে, তা দিয়ে আমরা পরিবর্তন করব। এরপরে একটা প্রশ্ন আসে, যাজন করলে আমাদের কি লাভ হয়? এতক্ষণ আমরা আলোচনা করছিলাম ইষ্টভীতি করলে কি লাভ হয়, এখন আমরা আলোচনা করছি যাজন করলে আমাদের কি লাভ হয়। একটা সহজ কথা যেটা পূজনীয় অবিনদা বললেন, যাজন করলে আমরা কথা বলা শিখতে পারি। এই একটু আগে বললাম না যে ডিপি ওয়ার্কের কাজ করতে গিয়ে এমন কিছু মানুষ দেখা গেছে যারা কথা বলতে জানেন না, তারাও দেখছি অনর্গল কথা বলে যাচ্ছেন, তাও আবার সুন্দর সুন্দর কথা। আর ভালো কথা বললে কি হয় জানেন? ভালো কথা বললে আমার আমার কাছে কত লোক আসে যারা চাকরি পাচ্ছে না, দোকানপাট ভালো চলছে না। যাজন শিখলে যে চাকরিতে আছে সে নিজের বসকে যাজন করে প্রমোশন নিয়ে নিতে পারে, যে ব্যবসা করছে সে পচা চালও বিক্রি করে দিতে পারবে। জিনিসটা জিনিসটা তো ভাষার খেলা। আর যজন মানে হচ্ছে ঠাকুর ব্যাপারে জানা বা জানতে থাকা। তাহলে যাজন করলে আমরা ভালো কথা শিখতে পারি, আর ভালো কথা শেখার একটা ভালো লাভ আছে। কি লাভ? আমরা যে কোনো বাঁকা মানুষকে সোজা করে দেব। এই যে এখানে উদাহরণ দিয়েছেন, পচা চালকেও বিক্রি করা যেতে পারে। আপনি খুব ভালো দোকান খুলে বসলেন, দোকানে অনেক কিছু জিনিস আছে, কিন্তু ব্যবহার জানলেন না, কথা বলতে জানলেন না, কথা বলতেও জানেন না, তাহলে আপনার দোকানের জিনিস দোকানেই রইল, বিক্রি আপনি করতে পারবেন না। তাই ভালো কথা আগে শিখতে হয়। জিনিসটা তো ভাষার খেলা। তারপরে যজন যজন মানে ঠাকুরের ব্যাপারে জানা বা জানতে থাকা। মানুষ চুল পেকে গেলে বুড়ো হয় না, মানুষ বুড়ো তখনই হয় যখন সে শেখাটা ছেড়ে দেয়। যাতে আমরা কখনো শেখা না ছাড়ি তাই জন্য এটা দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে বলি, যখন খুব ছোট ছিলাম একটা সিনেমা দেখতাম, অবিনদা বললেন, নাম ছিল তার লায়ন কিং। এই সিনেমার শুরুতেই দেখা যায় একটা সিংহ, সে জঙ্গলের রাজা, তার নাম মুফাসা। তার ছেলে সিম্বার জন্ম হয়, সিম্বাকে তুলে ধরা হয়েছে আর পুরো জঙ্গলের প্রাণীরা স্যালুট করছে। অনেকটা বড় হয়ে ঠাকুরদাদার সাথে আমার এরকম একটা ছবি দেখেছি, আমাকে কোলে করে তিনি হসপিসের উপরে দাঁড়িয়ে আছেন আর বড়দার বাড়িতে ভর্তি লোক, তারা আমাদের দেখছে। আমি অনেকটা অহংকার নিয়ে জন্মেছিলাম, সব কিছুই হাতের কাছে পেয়েছি, কোনো কাজই করতাম না। আমার বাবা একবার আমাদের ঠাকুর বাড়ির ডাস্টবিনগুলো পরিষ্কার করতে পাঠিয়েছিলেন। ব্লিচিং পাউডার আর ব্রাশ নিয়ে ঠাকুর বাড়ির সমস্ত ডাস্টবিন আমরা পরিষ্কার করেছিলাম। ওই পরিষ্কার করতে গিয়ে অহংকারটা কমেছিল, তো আর তখন থেকেই অহংকার দেখছি ধীরে ধীরে কমে যাচ্ছে। তাহলে বলতে গেলে এখন আলোচনা অনেক বড় হয়ে যাবে, ঠাকুরের কথা তো বলেও শেষ করা যায় না, শুনতেও যেমন ভালো লাগে, বলতে আরও তার চেয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি এই পর্যন্তই রাখছি। তো এখান মানে এই পাঠ থেকে আমরা শিখলাম যে ইষ্টভৃতি কেন করি। ইষ্টভৃতি এমন একটা যন্ত্র, যে যন্ত্রটা দিয়ে মনকে নরম করা যায়, ভালো কথা বলা যায়, হারানো জিনিসকে ফিরেও পাওয়া যায়। তাই এই কাজটা আমাদের দীক্ষা নিয়ে খুব মন দিয়ে এবং নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে করতে হবে। এর একটু যদি গোলমাল দেখা যায় তাহলে জীবনে সর্বনাশ আসার পথ খুলে দিই আমরা নিজে। ইষ্টভীতি করলাম, তিরিশটা দিনের দিনে ভুলে গেলাম, এইটা হচ্ছে সব থেকে বড় বাজে লক্ষণ, যেটা আমার মধ্যে প্রায় হয়, তবুও আমি সংশোধন করছি না। এই সংশোধন না করলেই আমার মধ্যে গোলমাল ঢুকলো, তখন আমি দিলাম ঠাকুরের দোষ, এ করলে কিন্তু হয় না। তাই ইষ্টভীতিটার প্রতি খুব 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 ধ্যান দেন। যারা ছেড়ে দিয়েছে তাদের বারংবার পরিবর্তন করবার চেষ্টা করুন, সে দায়িত্ব আমাদের সকলের। তার জন্যই নতুন উদ্যোগে খুব আগ্রহ সহকারে শুরু হয়েছে ডিপি ওয়ার্কসের কাজ, যেটাতে আমাদের প্রত্যেককে অংশগ্রহণ করা উচিত। কাল নিয়ে আসবো আরো নতুন ইষ্ট আলোচনা। আজ এই পর্যন্ত থাক। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরকে নিয়ে মেতে থাকুন। জয় গুরু, জয় গুরু।